কথা বলে যাবেনি তো?
হ্যাঁ, হ্যাঁ। যাবেনি, যাবেনি। আমি একটু জোরে জোরে
হ্যাঁ, বলেন, আপনি কি ঘটনাটা কি হয়েছে? আপনি বলেন, কিভাবে গন্ডগোল লাগছে এই জিনিসটা বলেন আপনি।
কালকে বললে।
ঘটনা তো ধরেন যে আমরা কোনো কিছুই জানি না, আগে ওরা মারার ষড়যন্ত্র করে রাখছে। তো অস্ত্রপাতি সব আড়ালে রাখছে, আমরা জিনিসটা বুঝতে পারিনি, কাজ করতেছি। তো অটোত কাপুর আসি আমার ননদ শৌরি আমার ধরি কুবাকুবি শুরু করছে, চাকু বটি আর ধরেন যে সাপল, আর আমার নন্দী জামাইয়ের হাতে কোদাল। আমার স্বামী ছিল খেরের পালার উপর। তারপরে ধরেন যে যখন আমার অবস্থা খারাপ দেখি আমার স্বামী তখন লাফ দিয়ে সেখান থেকে নামছে। নামার পর আমার স্বামী যখন গেছে আমাকে বাঁচাতে, তখন আমার স্বামীর পুরো অ্যাটাক করছে। বা আমার নন্দী ধরেন আমার স্বামী ধরে রাখছে, তখন আমার পার্শ্ববর্তী মানুষ ধরেন এলাকার মানুষ চেঁচাচেঁচি শুনি তখন আইডিয়া এসে আসার পরে আমাকে বাঁচাইছে। তারপর আমাকে ছাড়ি দিয়ে আমার স্বামীকে আবার ধরছে, ধরে মারি ফেলাবি লাগছে, মারি ফেলা দিয়ে বুকের উপর হচ্ছে ধরেন যে বসি গলার উপর ছুরি দিয়ে ই করতে লাগছে। তখন আমার পাশের বাড়ির এক ভাই ধরেন যে ধাক্কা দিয়ে সরা দিয়ে বাঁচাইছে, কোনো রকম বাঁচানির পরে আমাদের নিয়ে চলে গেছে হাসপাতালে। আর ওরা তখন সব বাড়িঘর ছাড়ি দিয়ে ধরেন পলা চলে গেছে।
আচ্ছা, আমি তো মোটামুটি জানি। আর সানোয়ার ভাই, আপনি বলেন।
আমার কুটুমের আমার বোনের বিয়ে হচ্ছে ঈশ্বরপুর। আমার কুটুমের নাম হলো সাদ্দাম। আমার দুই বোন, বড় বোনের বিয়ে হয়েছে হচ্ছে রাজশাহী। তো আমার এই ছোট কুটুম আমার বাপ মায়ের সাথে পরিকল্পনাভাবে আমার এরকম অত্যাচার নির্যাতন করছে। এর আগেও বারবার মেলা করে অকারেন্স করছে, আমরা তারপরেও কিছু বলিনি। তো জমি জায়গা লিয়ে আমার বাপ মা আমার ওই কুটুমে লিয়ে এসে এই বাড়িতে রাখবি। তো জায়গা জমি তারে দুই বোনে কুটুমে এই বাড়ি সারি দিয়ে রেজিস্টার করতে বাড়িতে রাখবি। তো এই জিনিসটা মানুষের জানানোর কারণে আমার এবার অ্যাটাক করছে এবং আমার মা, আমার কুটুম, আমার বাপ, আমার বোন এটা ষড়যন্ত্র পরিকল্পনাভাবে আমার মাইরি ফেলা দেওয়ার এটা প্ল্যান, হ্যাঁ, হত্যাকাণ্ড করতে চাইছে।
হত্যাকাণ্ড করতে চাইছে সরাসরি।
তখন আমরা দুইজনই খেরে পাড়া দিতে লাগছে। ওই সময় আর বই এই এরকম অত্যাচার করছে,
অজগবি মানে আটক করেছে। আপনারা বুঝতেই পারেন নাই যে এইভাবে আমার আক্রমণ করবে।
অজগবি হ্যাঁ, আমার কুটুম, আমার বোন আর আমার মাও অজগবি অটক করার পর এসে আমার আটক করছে যে এরা
সর্বপ্রথম আক্রমণ করছে কে?
প্রথমত আক্রমণ করছে আমার কুটুম সাদ্দাম, তারপরে আমার মা সায়না, তারপরে আমার বোন নার্গিস, তারপরে আমার বাপ, আমার বাপের চক্রান্তে এটি হয়েছে।
সাদ্দাম, নাম বলেন। হ্যাঁ, তারপরে আপনার বাপ,
আর হ্যাঁ, নির্দেশ দিতে বিধায় এই কাজ করছে, এই কাজ করছে।
মানে আপনার বাপ নির্দেশ দিছে, তারপরে ওনারা এই কাজ করছে। আবার পূর্বের সূত্রে আমি জানতে পারছি যে আপনার আগে যে ওয়াইফটা ছিল ওদেরও ষড়যন্ত্র করে,
এরা এর পরিকল্পনাভাবে এই সমস্যাগুলো হয়েছে। আর আমার মা অতটা সুধারণা নয়, মানে আমার মা একটু সমস্যা, এই কারণে আমরা বাধাবিঘ্ন করার কারণে আমার বারবার এরকম দুর্ঘটনা হচ্ছে বা বারবার এরকম অ্যাটাক করতেছে। এর আগেও আমার এই বলিয়া অনেকগুলো অফার হয়েছে।
মানে আপনার ওয়াইফের ওনারাই অত্যাচার করে বাড়ি থেকে মানে বাইর করে দিছে।
হ্যাঁ, আমার বাপ মা কুটুমরা এর সাথে সহযোগিতা করে অত্যাচার করছে, করার কারণে আর বউ চলে গেছে,
আচ্ছা, ওটা ওগুলি নিয়োগ করে দিছি।
তিনটে বউ চলে গেছে।
এখন সেলিম ভাই আপনি কিছু বলেন, এই ঘটনা তো আপনি জানেন, আপনি পরোক্ষ সাক্ষী।
আমি জানি।
হ্যাঁ, আপনি বলেন আপনার বিবরণটা।
আমি প্রথমত এসে এখানে গন্ডগোলটা দেখতে পাই এবং আমি কি থামা দিই,
মানে ওদেরকে আপনিই সেভ করছেন, আপনি বাঁচাইছেন।
সেভ করছি, আমি বাঁচাইছি দুটি ব্যক্তি মানে যে আহত। এবং যে জায়গাটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন, ওই ব্যাগে দেখেন, ওই দেখেন ব্যাগের ওখানে ল্যাট্রিন, সুপুরি গাছ, ওই ক্ষোভে পারিছে।
হ্যাঁ,
ঠিক আছে, সানোয়ারের, হ্যাঁ হ্যাঁ, সানোয়ারের গলার উপর দিয়ে কোদালের ডাঁট।
আচ্ছা, আপনি বলতে থাকেন, বলতে থাকেন। ঘটনাটা এই জায়গায় ঘটে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে ওখানে
আপনি আসেন, আপনি আসেন।
ঘটনাটা এই মূলত এই জায়গায় সানোয়ারকে এই জায়গায় পারিছে, এই ক্ষোভে, এই ক্ষোভে পারিছে সানোয়ার নিচে, ঠিক আছে, সানোয়ার এখানে, সানোয়ারের বউ এখানে।
হুম,
হ্যাঁ, এই দেখেন একটু নমুনা দেখেন, এই দেখেন একটু রক্ত ধরে রয়েছে, রক্তটা ফুটে দিলে পরে ভালো হবে।
এখানের থেকেই। আচ্ছা, আমি রক্ত ই করতেছি, আপনি ওখানে দাঁড়ান, আমি ফুটেজ নিচ্ছি।
এই যে রক্ত, তার চিহ্ন, এই রক্ত, এই গাছের রক্ত, এখান দিয়ে রক্ত, বিশাল আকারের গ্যাঞ্জাম।
হ্যাঁ, গাছের, হ্যাঁ,
ঠিক আছে, ওই মুহূর্তে আমি এসে দেখতে পারি ওই মেয়েটার গায়ে কোনো কাপড় চোপড় নাই, উলঙ্গা।
মানে এমন অবস্থা করছে, মানে এরা মানুষের কাতারেই পড়ে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের কাতারে পড়ে না। ছেলেকে এখানে ধরে রাখিছে, ছেলের মাও উলঙ্গা।
মানে একবারে অবস্থা বলার ভাষাই নাই আর।
হ্যাঁ, অবস্থা ভাষায় কথা বলা সমাজে, হ্যাঁ, উচ্চারণ করাই যাবে না।
এটা তো এ কথা সমাজে মুখে উচ্চারণ করাই হচ্ছে গান কষ্টদায়ক।
ইতির মধ্যে আমি মেয়েকে ধরে তুলে নিয়ে যাই, ওখানে বসাই, ছেলেকেও বাঁচাই। বাঁচানোর পর ওদের কিছু ভিডিও তো আপনি দেখাতে পারবেন, ওদের রক্ত মাখানো কাপড় চোপড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অবশ্যই দেখবো।
ঠিক আছে,
হ্যাঁ, সমস্যা নেই, ক্যামেরার সামনে অনেক সময় একটু ই হয়। আপনি ওই রক্তের কাপড় চোপড় একটু দেখান, ওইগুলি ধরে ধরে দেখান।
এই যে রক্তের কাপড় চোপড়, এই তখন ছিল সানোয়ারের পরনে রক্ত আছে, এই যে রক্ত, আর এই মেক্সি পরে পরানো হচ্ছে, এই জামা, এই যে শুধু এই জামাটুকুন তার পরনে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন। হ্যাঁ, দাঁড়ান, আমি জামাটা একটু দেখবো, আপনি ধরে রাখেন।
এই যে। ঠিক আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে এই জামা,
এই যে গন্ডগোলের সময় এই জামাটা অনেকভাবে ছিঁড়ে গেছে, রক্তে রক্তান্ধ, মানে এক কথায় কি অনেক পরিস্থিতি খারাপ।
হ্যাঁ, এই যে রক্ত, হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে গেছে। তারপরে আমি এই যে গামছা দিয়ে তার শরীরটা ঢেকি,
হ্যাঁ, এটি আপনি সরাসরি তার ই করছেন, হয়তো সে ইয়া ছিল, তার আপনি ইজ্জতটা রক্ষা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে এরা তো মানুষের পশুর চাও খারাপ, মানুষ তো বলাই যায় না।
পরবর্তী এই মেক্সিটা আমি পরনে দিয়ে দিই।
তারপরে এই যে মেক্সিটা, মেক্সি রক্ত আছে, এটা মানুষের কোনো কাজ নাই, একে জানোয়ার পশুর মতো মানে এদের ব্যবহার।
হচ্ছে খালি না, এরা তো মানুষের মধ্যে পড়ে না। যাই হোক, এদের সুষ্ঠু একটা বিচার আইনের মাধ্যমে, হ্যাঁ, আমরা চাই। এটা খালি আমি না, এই জাতির সঙ্গে, হ্যাঁ, এই সমাজকে সুস্থ রাখতে হলে পারে এদের একটা সুস্থ বিচার হতে হবে।
হ্যাঁ,
আমরা সবাই
হুম,
এখন এখন এলাকাবাসী আপনারা বলেন, হ্যাঁ আপনারা বলেন,
সুষ্ঠু বিচার চাই।
আমরা শাস্তি চাই।
আপনারা এই মহিলাদের অবশ্যই শাস্তি চান।
হ্যাঁ, শাস্তি চাই। এদের ফাঁসি হওয়া উচিত
হ্যাঁ, আচ্ছা, এটি বিচার চান আপনারা। আমি এটি মনে করেন যে যখন ই করব, এখন বিচারের দায়িত্ব হলে কোর্টের।
কোর্টের।
এটি মনে করেন যে কোর্ট ই করবে, হ্যাঁ অবশ্যই সবারই আইনের প্রতি বিশ্বাস আছে।
আইনের প্রতি আমাদের যথেষ্ট বিশ্বাস আছে। হুম, আইনের জন্য আমরা অপেক্ষা, আইন যেটা করবে সেটাই আমরা মেনে নেব।
ঠিক আছে, আপনারা গ্রামবাসী সবাই তো এদের বিচার চান। হ্যাঁ, এই মহিলা এত খারাপ বলেন।
যারা বিচার চান তারা হাত তুলেন।
হ্যাঁ, সবাই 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 বিচার চান। হ্যাঁ,
হ্যাঁ
সবাই বিচার চাই।
আচ্ছা, আপনারা যে দাবি করছেন আমি অবশ্যই উপর মহলে জানাবো। এটি জানানোর পরে অবশ্যই আপনারা যাতে,
ছেলেও তার, মেয়েও তার। ছেলে মেয়ে যদি অধিকার পায়, ছেলেরা কেন পাবি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর ছেলের বউ কেন এত
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা আপনারা বলছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, মনে করেন আপনারা তো সবাই এক দাবি যে এর একটা সুস্থ বিচার চাই, ঠিক আছে।
হ্যাঁ।
যাই হোক, ওনারা যে কাজ করছে এটা মানুষের কাতারে পড়ে না। একমাত্র এই মানে বিলকাটুরে নয়, সারা বাংলাদেশে আমরা চাই না যে এরম দুর্ঘটনা ঘটুক, কারোর জীবনে আসুক, এটাই তো চাওয়া।
হ্যাঁ, এটি চাওয়া
আর এদের একটা যে আইনের যে শাস্তি আছে, এটা পুলিশ ধরিলে যাবে, তারপরে কোর্টে রায় দিয়ে যা হয় সেটা তো আপনারা নিজেরাই দেখতে পারবেন।
আমাদের দাবি।
সবার দাবি, এলাকাবাসীর দাবি এক বাক্যে, ওনার বিচার হোক। এই বিচারটা অবশ্যই
বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। আর ছেলের মনে করেন যে প্রাপ্য জিনিস সেটি আদালতের কাছে মানে
অবশ্যই অবশ্যই ওনার দাবি যা যা আছে উনি তার তার ছেলে, হ্যাঁ
সরকারের কাছে ছেলের বুঝছেন প্রাপ্য দাবি যেটি
বুঝি দল লাগবে হক।
অবশ্যই ওর মেয়েটা ডবল পায়, মেয়ে 5 কাটা পাইলে ছেলে পাবে 10 কাটা।
কেন পাবে না? আপনার বোন হলো না, আমাকে যদি লেখা করলেন, গ্রামের মানুষ কি চুরি পাই থাকবি না?
হ্যাঁ, সব গ্রামের মানুষই ওনার বিরুদ্ধে। উনি যে কাজ করছে কেউ ওনারে পছন্দ করে না।
এরকম অত্যাচার করবি? আর এর পরিবর্তে সাইড দিব গেছে কিসের জন্য?
সামনে আসেন। হয়তো আপনারা এলাকাবাসী সবাই চান
আবার এই মার্ডারের পিছনে আসামি বুঝছেন, মেক্সি চুরি করে আনছে, মেক্সি চুরি করে আনি এই মহিলা মানে এই বিটার বউ খুন করে ওই মেক্সি দিকাত চাইছিল যে পাশের বাড়ির একজন আমার ছেলের বউকে হত্যা করছে, এরকম পরিকল্পনা করছে, বুঝছেন?
মানে ওরা এতই খারাপ যা ভাষায় প্রকাশ করা যায় না।
প্রকাশ করা যায় না, বুঝছেন?
ইজ্জত গেল, ইজ্জত।
আপনিও কিছু বলেন।
আর মনে করেন যে একটাই আমার দাবি, যে বাড়িতে মনে করেন জয় মনে করেন প্রাধান্য পাবে সেই বাড়ি এরকম অশান্তি হবে, এরকম খুন জখম হবে, বুঝছেন? তাই একটাই দাবি, জয় মনে করেন জয়ের মতন এসে থাকবি।
এই কাপড় পরা মাথা করবে, হ্যাঁ, এই দোষী আমাকে করবে,
আর
দাঁড়ান,
এইভাবে করা দাও।
ছেলের বউ ছেলের যেটুকু অধিকার ও দাবি সেই অধিকার লেই বাড়িতে বসবাস করা লাগবে।
আচ্ছা দাঁড়ান,
বুঝছেন?
আমি এলাকাবাসীর বক্তব্য শুনলাম, তাতে বোঝা গেল এই সানোয়ার ভাই অনেক অসুবিধায় আছে।
জি জি
সানোয়ার ভাইয়ের সব কিছু থেকে বঞ্চিত করছে। সে এই বাবলুর সন্তান, অথচ তার মেয়ে জামাই সব কিছু দেয়, কিন্তু ছেলে চাইলে কিছু দেয় না, তাকে মারার হুমকি দেয় এবং অ্যাটেম্পট টু মার্ডারের আটক করছে। তাছাড়াও পদে পদে সব সময় বিপদে কিভাবে পড়ে সেই চেষ্টাটাই করে।
তোরা কি কি এটা কি
তাই এলাকাবাসীর দাবি এই ঘটনা যেন আর জীবনে কারোর না ঘটে। ওনারা চায় সুস্থ সুন্দর পরিবেশ। আর এই মহিলার জন্য এই বিলকাটোর নদীপাড়া রাস্তা সংলগ্ন এই এলাকাবাসীর দাবি তারা যেন সুষ্ঠু একটা বিচার পায়।
আয় মেয়া, তুমি
সুষ্ঠু বিচার চাই।
বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে একটা দাবি যে এর হচ্ছে গান একটা সুষ্ঠু বিচার চাই।
দাবি, হ্যাঁ ওইটাই।
আর এই সানোয়ারের যে ক্ষয়ক্ষতি হয়েছে এই বিষয়ে তো পরে করাই হবে, যে তাই ও ন্যায্য বিচার পায়, এটা পুলিশ প্রশাসন দেখবে এবং বাংলাদেশ সরকার তো অবশ্যই দেখবে।
তুমি সোদামনি করবে যে আমার কাপড় চুরি করলে সে কয়েক বাড়ি আনতো, এই কাপড় পরা আমাদের দোষী করবে।
এই দেখেন, এর আগে এই মারামারি 2 দিন আগে বুঝছেন মেক্সি চুরি করে লিয়ে আইছে। একটা জিনিস ভালো করে ফুটেজ করেন, এই দেখেন আহত জায়গায় কয়টি সেলাই পড়ছে, ঠিক আছে?
হুম,
ও পিঠে
এই এক জায়গা, এই এক জায়গা, এখানে, আর এদিকে ছোট ছোট ইয়ে আছে।
পিঠটা দেখা দেন, পিঠে।
আপনি পিঠটা আপনাকে আমি দেখাই, দেখি পিছনে আসেন তো।
না না, পিছনে থাকবে না।
থাক থাক।
আসেন।
দেখা লাগবে।
আরে আরে আছে নাকি আর
দেখলে সমস্যা কি?
এটা হালকাই, আমি তো
এই দেখেন পিঠের কি অবস্থা, এই যে আমার লোকের বলে ধরেন, হ্যাঁ এই যে খালি চাকু দিয়ে মারিছে, চাকু মারিছে,
হুম। হ্যাঁ হ্যাঁ,
এই চাকু মারছে, চাকু পিছলে গেছে।
এই যে খালি চাকু দিয়ে এসব জায়গায় তো সেলাই চলছে না, এই যে হ্যাঁ আরো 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 আহত আছে, যে সব জায়গায় দেখানোর মতো কোনো পরিবেশ নাই।
আচ্ছা আচ্ছা, হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ
এই পেটের পুরো এইভাবে ফাড়া আছে, এইভাবে
ঠিক আছে, তার নাভির নিচেও ফাড়া, নাভির নিচে হ্যাঁ চাকু দিয়ে ফাড়িছে।
মানে
হ্যাঁ
থাক থাক, এক কথায় তারা একবারে মারি ফেলে হত্যা করার চেষ্টাই ছিল, কিন্তু তারা হয়তো ভাগ্যক্রমে উপরালা হায়াত দিছে, এই জন্য বাঁচিয়ে আছে।
পুরা পুরা পরিকল্পনা, পুরা
ওনারা চাইছিল একবারে শেষ করে দিতে,
আমি 2 মিনিট পর আসলে পারে দুটি লাশ পরে
মানে আপনার ওসিলায় হয়তো ওনারা এই যাত্রা বাঁচিয়ে গেছে, কিন্তু ওদের প্ল্যান আছে এদেরকে হত্যা করা।
হত্যা করা।
আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন।
না কাইলি ভালোভাবে কথা।
এখন আপনি বলেন, আপনার মেয়ের জন্য আপনি কি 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 দাবি আপনার, যে কি বিচার চান?
আমার মেয়েকে একবার কতবার আঘাত করছে, মারিছে, তা আমি কোনোদিন দাবি করিনি। তা মিলতে ভাবে শ্বশুর শ্বশুর সাথে সংসার
যে সংসারে জীবনে ঝগড়াঝাটি অনেক কিছু হয়, আবার মিলও হয়।
মিলে হয়। এই ফিরে যাওয়ার বেটি আঘাত করছে, আমি এটা মানিলে বলে আপনারা যেটা সুস্থ
এটি
থাকে খারাপ থাকে থাকলেও দেখা যায়।
ভাবে বিচার দেন, আপনার কাছে বিচার চাই,
এটি আপনি মনে করেন যে আইনের যে একটা ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা চান।
ব্যবস্থা সে ব্যবস্থা।
হ্যাঁ, অবশ্যই আপনি বিচার পাবেন, যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, অবশ্যই বিচার পাবেন।
বলেন আমার
আমার বিটি জামাই যেন শান্তি থাকে সেই জন্য আমি
সুষ্ঠু বিচার
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ এটা তো
সুস্থ বিচার।
গ্রামবাসী আছেন, প্রশাসন আছেন।
অবশ্যই হবে। হ্যাঁ,
হ্যাঁ, আপনারা গ্রামবাসী, আপনারা প্রশাসক, আপনারা একটা বিচার চাই, বিচার দেন।
সবকিছু থেকে বঞ্চিত করছে কি থাকতি।
এত ধনী তা মানুষের মেয়ে চুরি করে আনা লাগে রে।
আচ্ছা আচ্ছা।